এসো আমরা হিন্দি ভাষা শিখি। আজকে আমরা প্র্যাকটিস করব, যখন কারোর সঙ্গে কারো রাস্তায় বা মুখোমুখি কোনো জায়গায় দেখা হবে তখন আমরা কোন কোন বাক্যগুলো বলে থাকি, সেগুলো হিন্দিতে আমরা কি করে বলবো, আজকে আমরা এটাই প্র্যাকটিস করব। বহুদিন পর আপনার সঙ্গে দেখা তো, বহুত দিনों के बाद आपसे मुलाकात हुई। বহুদিন পর আপনার সঙ্গে দেখা তো, बहुत दिनों के बाद आपसे मुलाकात हुई। আপনাকে তো আর দেখাই যায় না। मैं अब तुम्हें नहीं देख सकता। मैं अब तुम्हें नहीं देख सकता। আপনাকে তো আর দেখাই যায় না। হ্যাঁ, আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। हाँ, मैं विभिन्न कामों में व्यस्त हूँ। हाँ, मैं विभिन्न कामों में व्यस्त हूँ। হ্যাঁ, আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সেই জন্য বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ নেই। इसलिए मैं दोस्तों से नहीं मिलता। इसलिए मैं दोस्तों से नहीं मिलता। সেই জন্য বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ নেই। বলুন আপনি কেমন আছেন? বাতাও আপ ক্যাসে হো। বাতাও আপ ক্যাসে হো। বলুন আপনি কেমন আছেন? হ্যাঁ, আমি তো ভালো আছি। हाँ, मैं ठीक हूँ। हाँ, मैं ठीक हूँ। হ্যাঁ, আমি তো ভালো আছি। আমি মোটামুটি ভালো আছি। मैं काफ़ी अच्छी हूँ। আমি মোটামুটি ভালো আছি। मैं काफ़ी अच्छा हूँ। হ্যাঁ, সবাই ভালো আছে। হ্যাঁ, সবই লোক ঠিক হ্যাঁ। হ্যাঁ, সবাই ভালো আছে। হ্যাঁ, সবই লোক ঠিক হ্যাঁ। আপনার চেহারা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আপকা স্বরূপ বহুত বদল গয়া হ্যাঁ। আপনার চেহারা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আপকা স্বরূপ বহুত বদল গয়া হ্যাঁ। আপনার শরীরটা তো খারাপ মনে হচ্ছে। আপকে তবিয়ত ঠিক নেই লাগ রাহা হ্যাঁ। আপনার শরীরটা তো খারাপ মনে হচ্ছে। আপকে তবিয়ত ঠিক নেই লাগ রাহা হ্যাঁ। ঠিকই বলেছেন, আমি অসুখে ভুগছি। আপ সহি কহ রহে হ্যাঁ, मैं बीमारी से পীড়িত হুঁ। ঠিকই বলেছেন, আমি অসুখে ভুগছি। আপ সহি কহ রহে হ্যাঁ, मैं बीमारी से পীড়িত হুঁ। আমি আপনাকে চিনতেই পারছি না। मैं তো तुम्हें पहचानता भी नहीं। আমি তো আপনাকে চিনতেই পারছি না। मैं তো तुम्हें पहचानता भी नहीं। তোমাকে চেনা চেনা লাগছে। ऐसा दिखता है कि आप परिचित है। ऐसा दिखता है कि आप परिचित है। তোমাকে চেনা চেনা লাগছে। বলো তুমি কেমন আছো? মুঝে বাতাও তুম ক্যাসে হো। বলো তুমি কেমন আছো? মুঝে বাতাও তুম ক্যাসে হো। আমি খুব ভালো নেই। मैं ঠিক নেই হুঁ। আমি খুব ভালো নেই। मैं ঠিক নেই হুঁ। আমিও ভালো আছি। मैं भी ঠিক হুঁ। আমিও ভালো আছি। मैं भी ঠিক হুঁ। আপনি কোথা থেকে আসছেন? আপ কাহা সে আ রহে হে। আপনি কোথা থেকে আসছেন? আপ কাহা সে আ রহে হে। আমি বাজার থেকে আসছি। मैं বাজার সে আ রহা হুঁ। আমি বাজার থেকে আসছি। मैं বাজার সে আ রহা হুঁ। আর আপনি কোথায় যাচ্ছেন? আপ কাহা যা রহে হে। আর আপনি কোথায় যাচ্ছেন? আপ কাহা যা রহে হে।
আমিও তো বাজার যাচ্ছি। मैं भी बाजार जा रहा हूँ। আমিও তো বাজার যাচ্ছি। मैं भी बाजार जा रहा हूँ। বাড়ির সবাই ভালো আছে তো? क्या घर पर सब ठीक है? বাড়ির সবাই ভালো আছে তো? क्या घर पर सब ठीक है? আপনি সুমিত মণ্ডল, তাই না? आप सुमित मंडल है, है না? আপনি সুমিত মণ্ডল, তাই না? आप सुमित मंडल है, है না? হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। सच कहा आपने। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। सच कहा आपने। ঠিক আছে, অবশ্য আপনি আমাদের বাড়িতে যাবেন বেড়াতে। ठीक है, आप हमारे घर अवश्य आएंगे। ঠিক আছে, আপনি অবশ্য আমাদের বাড়িতে যাবেন বেড়াতে। ठीक है, आप हमारे घर अवश्य आएंगे। হ্যাঁ, সময় পেলে যাব। हाँ, अगर मेरे पास समय होता तो मैं जाऊंगा। हाँ, अगर मेरे पास समय होता तो मैं जाऊंगा। হ্যাঁ, সময় পেলে যাব। আপনিও যাবেন আমাদের বাড়ি বেড়াতে। आप भी हमारे घर आएंगे। আপনিও যাবেন আমাদের বাড়ি বেড়াতে। आप भी हमारे घर आएंगे। ঠিক আছে, আবার দেখা হবে। ठीक है, बाद में आपसे मिलेंगे। ठीक है, बाद में आपसे मिलेंगे। ঠিক আছে, আবার দেখা হবে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ठीक है, ধন্যবাদ। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ठीक है, ধন্যবাদ। ঠিক আছে, আপনাকে স্বাগত জানাই। ठीक है, आपका स्वागत है। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাই। ठीक है, आपका स्वागत है। ঠিক আছে, দেরি হয়ে গেল, যাই তাহলে। ठीक है, देर हो रहा है, चलो चले। ঠিক আছে, দেরি হয়ে গেল, যাই তাহলে। ठीक है, देर हो रहा है, चलो चले।